আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো স্বপ্নে দোয়া করতে দেখলে কি হয়। আপনি নিজেকে দোয়া করতে দেখলেন, ঘুমের মধ্যে স্বপ্নে দেখতে পারলেন, এর কি ব্যাখ্যা হবে? দর্শক, সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদেরকে জানাবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, খুবই চমৎকার স্বপ্নের ব্যাখ্যা এর সাথে জড়িয়ে আছে। যদি আপনি স্বপ্নে নিজেকে দোয়া করতে দেখেন দর্শক, এমন স্বপ্ন আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার প্রতি ইঙ্গিত করে। দর্শক, আপনি যদি একজন বেকার থাকেন, চাকরি বাকরি আপনার পাওয়ার ইচ্ছা, আপনি যদি স্বপ্নে দোয়া করতে দেখেন তার মানে আপনি চাকরি লাভ করতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে একটা সুসংবাদ দিচ্ছেন, চাকরির ব্যবস্থা হবে। দর্শক, আপনি যদি কোনো পেরেশানির মধ্যে থাকেন, চিন্তার মধ্যে থাকেন, তাহলে আপনি যদি স্বপ্নে দোয়া করতে দেখেন আপনার পেরেশানি দূর হয়ে যাবে, চিন্তা দূর হয়ে যাবে। আপনি যদি ঋণগ্রস্ত থাকেন, স্বপ্নে দোয়া করতে দেখলে আপনি ঋণ পরিশোধ করতে পারবেন। আপনি যদি আর্থিকভাবে অভাব অনটনের মধ্যে থাকেন তাহলে আর্থিক উন্নতি হবে, জীবনে সচ্ছলতা লাভ হবে। দর্শক, আপনার যদি বিয়ের পরিকল্পনা থাকে বা অন্য কোনো পরিকল্পনা থাকে, আপনি যদি স্বপ্নে দোয়া করতে দেখেন তাহলে বিয়ের ব্যবস্থা হবে, এদিক দিয়ে আপনি সফল কাম হতে পারবেন। বা আপনার যদি অন্য কোনো যায় ঝামেলা থাকে, মামলা মোকদ্দমার পেরেশানি থাকে বা অন্য কোনো বিপদ আপদের আশঙ্কা থাকে, আপনি যদি স্বপ্নে দোয়া করতে দেখেন তাহলে আপনি বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন বা আপনি এই পরিকল্পনা সফল হতে পারবেন, মামলা মোকদ্দমার পেরেশানি দূর হয়ে যাবে। দর্শক, আপনার যদি সন্তান লাভের ইচ্ছা থাকে, আপনি যদি দোয়া করতে দেখেন আপনি সন্তান লাভ করতে পারবেন, আপনার স্ত্রীর গর্ভ থেকে সন্তান আসবে এমনটা বোঝায়। দর্শক, আপনি যদি অসুস্থ থাকেন, কোনো রোগে আক্রান্ত থাকেন, স্বপ্নে যদি দোয়া করতে দেখেন তার মানে আপনি অসুস্থতা থেকে সুস্থতা লাভ করতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা যদি স্বপ্নে দোয়া করতে দেখি তার মানে এটা একটা শুভ সংবাদ, এটা একটা চমৎকার স্বপ্ন। এমন স্বপ্ন দেখার পরে কাজ হবে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন, দোয়া করবেন যেন স্বপ্নের কল্যাণকর ফলাফলগুলো লাভ করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন স্বপ্ন দেখার এবং ভালো ফলাফল লাভ করার তৌফিক দান করুন, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেন, নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।